আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, শবে বরাত আমাদের একেবারেই নিকটে চলে আসছে। আর এই শবে বরাতে কিভাবে আমরা আমল করব, কিভাবে নামাজ আদায় করব সে সম্পর্কে আমরা অনেকেই অবগত নয়। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শবে বরাতের কিছু নির্দিষ্ট আমল আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব এবং শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, শবে বরাতের এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে চলে আসে, নিচের আসমানে চলে আসে। এখানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, বলতে থাকে, তোমরা কে আসো গোনাহ ক্ষমা করাতে চাও, তোমরা কে আসো রিজিক বৃদ্ধি করাতে চাও, তোমরা কে কোন সমস্যায় আছো আমাকে বলো, আমি তোমার সমস্যা সমাধা করে দিব। তো প্রিয় দর্শক, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এখানে সঠিকভাবে চাইতে বা গোনাহ মাফ করানোর সঠিক নিয়মগুলো জানতে হবে। তা না জানলে আমরা সঠিকভাবে আমল ইবাদতগুলো করতে পারবো না। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রে আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোনাহ মাফ করাতে চাই, আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে চাই, আমরা যে সমস্ত বিপদের ভিতরে আছি সে সমস্ত বিপদ থেকে আমরা রক্ষা পেতে চাই। তো তার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দুই শতবার ইস্তেগফার পাঠ করব। দুই শতবার ইস্তেগফার পাঠ করার পর আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। এই দুরূদ শরীফ এক শতবার পাঠ করতে হবে। দুরূদ শরীফ এখানে উত্তম দুরূদ শরীফ হচ্ছে দুরূদে ইব্রাহিম। আমরা নামাজের ভিতর যে দুরূদ শরীফ পাঠ করে থাকি সেই দুরূদ শরীফ। আমরা ছোট, সর্বনিম্ন ছোট যে দুরূদ, সেই দুরূদও পাঠ করতে পারি। সেই দুরূদ অনেকেই জানি না, সেটা হচ্ছে রাসূলের উপর আমরা যে দুরূদ পাঠ করে থাকি, অর্থাৎ রাসূলের নাম শুনলে আমরা যে দুরূদটি পাঠ করে থাকি সেই দুরূদটি পাঠ করতে হবে। সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ততপক্ষে এই দুরূদখানা এক শতবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, তারপর আমি শিখিয়ে দিচ্ছি যে দোয়াগুলো, সেই দোয়াগুলো আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। এই দোয়ার বদলাতে অনেক অনেক ফজিলতপূর্ণ হতে পারবেন।
সর্বপ্রথম আমরা যে দোয়াখানা পাঠ করব সেই দোয়াখানা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়াসসিরলি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াখানা পাঠ করবেন। এই দোয়াখানা পাঠ করলে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনি ধনী হয়ে যাবেন। প্রিয় দর্শক, তারপরে যে দোয়াখানা পাঠ করবেন সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াখানা পাঠ করার ফলে দুনিয়া এবং দুনিয়ার সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দর্শক, তারপর যে দোয়াখানা পাঠ করবেন সেটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, তারপর যে দোয়াখানা পাঠ করবেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াখানা পাঠ করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের যত ধরনের বড় ছোট রোগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রোগকে শেফায়ে কামেলা আজেলা হাসিলা দান করবেন। তাই প্রিয় দর্শক, এই দোয়াখানা পাঠ করবেন। তারপর যারা অনেক টাকা ঋণগ্রস্ত আছেন তাদের জন্য এই দোয়াখানা এই দোয়াখানা পাঠ করবেন যারা অনেক টাকা ঋণ আছেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, যাদের সন্তান হয় না অথবা যাদের পুত্র সন্তানের প্রয়োজন হয় তারা এই দোয়াখানা পাঠ করবেন। সেটি হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা পুত্র সন্তান চান তাদের জন্য এই দোয়া রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি যারা পুত্র সন্তান চান তারা বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় দর্শক, এই শবে বরাতের রাতে বেশি বেশি করে দুই রাকাত করে নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। সঠিকভাবে কিভাবে নফল নামাজ আদায় করবেন সে সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুতই সে সম্পর্কে আমরা প্র্যাকটিক্যালি নামাজের একটি ভিডিও দিব।
প্রিয় দর্শক, এবং এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের গুনাহ মাফ করিয়ে নেবেন এবং হিদায়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনি যখন চোখের অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ঠিক তেমনি যেমনি আপনার কোরবানির সময় রক্তে গন্ধে দুনিয়া ভরে যায়, তারপর যখন বৃষ্টি হয়ে সব কিছু ধুয়ে মুছে পাক সাফ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তদরূপ যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহের জন্য কান্নাকাটি করবেন, তখন আপনার ওই চোখের পানির বদলাতে আপনার সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক পবিত্র পাক সাফ করে আপনাকে নিষ্পাপ মাসুম করে দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, শবে বরাত একেবারে অতি নিকটে চলে আসছে। এ সম্পর্কে আরো অনেক আমরা ভিডিও দিব এবং সামনে রমজান মাসের সঠিকভাবে আমাদের যে রমজানের নিয়ম কানুন আছে সে সম্পর্কে আমরা অনেক অনেক ভিডিও দিব। তাই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।